আজকে বিয়ে বাড়ি আসবে বলে।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সকলে কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাচ্ছি স্বাগত। তো আজকে সকাল সকাল ব্লগটা স্টার্ট করেছি, আর আজকে রাতে যাব হচ্ছে বিয়ে বাড়ি। তো সেই জন্য ভাবলাম যে খুব একটা ডেলি ব্লগ দেবো না, বা না দিলেও বেশ হচ্ছিল না। তো সেই জন্য আর কি আমি এখন ঝুল টুল ঝেড়ে নিচ্ছি ঘরের সকালবেলা স্নান টান মানে স্নান করার আগেই আর কি। তারপরে আমি সেই সব কাজ বাজ করে আমি চলে এসেছি রান্না করতে। তো আজকে সিম্পল রান্না করছি, যেহেতু রাতে সবার বিয়েবাড়ির নেমন্তন্ন আছে বাড়ির সকলের। তো আজকে মুসুর ডাল রান্না করলাম হচ্ছে পেঁয়াজ দিয়ে আর টমেটো দিয়ে আর লাস্টে ধনেপাতা দিয়ে। এরকম ডাল খেতে কিন্তু বেশ ভালো লাগে, আমাদের বাড়ির সবাই খুব ভালো খায়, আমারও বেশ ভালোই লাগে। মানে ধরো আমি আজকে পেঁয়াজটা ডাল যখন সিদ্ধ করছিলাম তখনই দিয়ে দিয়েছি পেঁয়াজটা সিদ্ধ, মানে ডালের সাথে আর কি। কারণ যদি আমি মানে টমেটোটা যখন ভেজে ডালে দিচ্ছিলাম তখন যদি আমি ধরো পেঁয়াজ ভেজে তারপরে ডালটা দিয়ে দিই, মানে অন্যদিন ওরকমই করি, কিন্তু তোমাদের দাদাভাই না ওরকমভাবে খেতে চায় না, পেঁয়াজগুলো ওপর থেকে তুলে তুলে ফেলে দেয়। তো সেই জন্য আর কি ডালের সাথে সিদ্ধ দিয়ে দিয়েছি যাতে ডালের সাথে পুরো মিশে যায়। আর ডালের সাথে খাওয়ার জন্য ওদিকে বেগুন ভেজেছি আর আলু ভেজেছি, আর এদিকে শাক ভাজছি। তো আজকের মেনুতে বেশ এইটুকুই, মানে সিম্পল মেনু। রাতে যেহেতু আবার বিয়েবাড়িতে খাওয়া হবে সেই জন্য আর কি দুপুরের জন্য অল্প করেই রান্না করলাম একদম সিম্পলভাবে। তো রান্না বান্না কমপ্লিট করার পরে আর এদিকে ঝড় উঠে গেছে, মানে পুরোপুরি অন্ধকার হয়ে গেছে, দেখতে পাচ্ছ রান্নাঘর সিঁড়িঘর পুরো অন্ধকার হয়ে গেছে। আর এদিকে মেঘে মানে কি বলবো পুরো অন্ধকার হয়ে গেছে, মনে হচ্ছে কালবৈশাখীর ঝড় নেমে গেছে এমন হচ্ছে। আর ক্যামেরাতে আকাশটা একটু পরিষ্কার লাগছে, বাট এতটাও পরিষ্কার ছিল না, পুরো গুটগুটে অন্ধকার হয়ে গেছিলো একদম। কেমন হাওয়া চালাচ্ছে বুঝতেই তো পারছো, ওদিকে গাছ মাছ আমাদের উল্টে গেছে, আর সব গাছের পাতা উঠোনে ভর্তি হয়ে গেছে, মানে একদম প্রচুর ঝড় হয়েছে।
তো বন্ধুরা, তোমরা টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছো যে আজকেও গেছি বিয়ে বাড়ি। তো এই বছরে বিয়ে বাড়ি শুধু খেয়েই যাচ্ছি খেয়েই যাচ্ছি। তো আজকে আবার একটা বিয়ে বাড়ি যাচ্ছি, মানে আমার মামা বাড়ির কাছে একটা বিয়ে বাড়ি। তো এই যে সব কিছু রেডি করে মানে হয়ে গেছে। এখন বাজে হচ্ছে 7:08। তো আমরা বাড়ির সবাই মিলে এখন টোটো করে চলে যাচ্ছি। আর তোমাদের দাদাভাই রাত্রিরে যাবে, ও 9টা নাগাদ দোকান বন্ধ করে তারপরে ও যাবে। তো এই যে রেডি হয়ে গেছে, এই যে সোনার সব কিছুই পরেছি, যে কানের ঠানের আংটি, এই যে শাখা পলা, এই টার্সেলটা, তারপরে এই হাতের এই আংটিটা। তো এই যে তো সিম্পলের মধ্যেই সাজলাম, বেশি হাই মানে কি বলবো হাবি জাবি সাজলাম না, আজকে আইলাইনারও পর্যন্ত পরিনি। তো চলো দেখতে থাকো ভিডিওটা। আর এই যে চাদর নিয়ে নিয়েছে তোমাদের দাদাভাইয়ের জন্য সব কিছু গুছিয়ে রেখে দিয়েছি, ও দোকান থেকে এসে চলে যাবে।
রেডি হয়। তো চলো দেখতে থাকো ভিডিওটার, বাইরে সবাই আমার জন্য ওয়েট করছে, তো চলো দেখতে থাকো।
তো চলে এসেছি হচ্ছে এই বিয়ে বাড়িতে, আর বিয়ে বাড়িটা হচ্ছে আমার মামা বাড়ির কাছে, সেজন্য প্রথমে মামা বাড়ি গেছিলাম। মামা বাড়িতে খানিকক্ষণ বসে থাকলাম, তোমাদের দাদাভাই দোকান বন্ধ করে আসলো, তারপরে সবাই মিলে একসাথে আসলাম বিয়ে বাড়িতে। আর এসে দেখতে পাচ্ছ এই যে বউ, মানে বউ ভাত আর কি, রিসেপশান পার্টিতে এসেছি আমরা। তো এই যে এটা হচ্ছে আমার ভাই, মানে আমার ছোটো মামার ছেলে। তো এর সাথে আমি ইয়ার্কি মারছিলাম আর কি, ও চোখ ডলছিল, সেই টাইমে আমি ক্যামেরাটা অন করে নিয়ে ওর সামনে চলে গেছি আর দিয়ে ওর গাল টিপে দিয়েছি। আর ওর খুব লজ্জা পায়, ক্যামেরার দিকে তাকাতেই চায় না, আর ওর চোখে যেন কি ঢুকে গেছে সেই জন্য ও তাকাতেই পারছে না। সেই জন্য দেখো চোখ মুছেই যাচ্ছে মুছেই যাচ্ছে। আমি অনেক চেষ্টা করলাম চোখ থেকে ওইটা বার করার জন্য, সেটা আর বার করতে পারিনি, মানে ঝড়ের সময় হাওয়া দিচ্ছিলো, সেই টাইমে ওর চোখে কি না কি ঢুকে গেছে।
খেতে দিচ্ছে না তোমার? খিদে পেয়ে গেছে? বিয়ে বাড়ি আস, মাথা চুলকাচ্ছে। আজকে বিয়ে বাড়ি আসবে বলে সারাদিন কিছু খাইনি, তাতে এসে অনেকটা খেতে পারে।
একজন বলছিল যে এখনো খেতে দিচ্ছে না কেন, এখনো খেতে দিচ্ছে না কেন।
আইসক্রিমটা কিনে দিলাম, কেমন একটু বললিও না।
তো তারপর আর রাত্রিবেলা তোমাদের সঙ্গে কথা বলতে পারিনি, কারণ হচ্ছে বাড়ি এসেছিলাম অনেকটা রাত্রির হয়ে গেছিলো, তো তখন আর কি কথা বলার মুডই ছিল না, তখন ঘুমিয়ে পড়েছিলাম, খুব টায়ার্ড হয়ে গেছিলাম তো খেয়ে দিয়ে এসে, ওই জন্য আর কি। তাই পরের দিন সকালবেলা উঠে আবার তোমাদের সঙ্গে কথা বলছি।
আজ রাত থেকে আমাদের বাড়ির সামনে কীর্তন শুরু। আমাদের বাড়ির সামনে যেই বারোয়ারিটা রয়েছে, তো সেই বারোয়ারিতে কীর্তন শুরু, মানে এক সপ্তাহ টানা চলবে, মানে 5-6 দিন টানা কীর্তন। কাল থেকে মানে আজকের রাত থেকে শুরু হবে, ব্যাস রাত দিন ভোর সারা রাত এরকম কীর্তন চলেই যাবে চলেই যাবে। আর আজকে পাশের বাড়ি একটাতে, মানে এক পাড়ার একটা বাড়িতে কীর্তন হচ্ছে, তো সেই বাড়িতে আবার আমাদের আজকে নেমন্তন্ন আছে। দেখি সবাই যায় নাকি, জানি না ঠিক যাবে কি যাবে না, কিন্তু নেমন্তন্ন সবারই আছে, সবাইকেই নেমন্তন্ন করে গেছে। এবার দেখা যাক কি হয়, দুপুরটাকে হোক। আর হচ্ছে আর বাড়ির সামনে তো প্যান্ডেল ট্যান্ডেল সব কিছুই কমপ্লিট হয়ে গেছে, যেহেতু আজকে রাত থেকেই মানে কীর্তন শুরু হবে। আর আমাদের বাড়ি ঘর পরিষ্কার, সব পরিষ্কার পরিষ্কার মানে কি বলবো, পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়েছে। বারান্দা উঠোন সব ল্যাপা পোছা হয়েছে, রাস্তা ঠাস্তা পুরো লেপে দেওয়া হয়েছে। আর বারোয়ারিতেও তো পুরো ল্যাপা হয়ে গেছে, মানে পুরো পরিষ্কার ঝাঁ ঝক মানে ঝাঁ চকচকে হয়ে গেছে একদমই আমাদের এই পুরো এলাকাটা। তো যাই হোক, চলো তোমাদেরকে বাইরে থেকে একটুখানি আমাদের বাড়ির সামনে থেকে যেইটুকু দেখা যাচ্ছে আমি সেইটুকুই তোমাদেরকে দেখিয়ে আনছি, চলো।
তো এই যে দেখতে পাচ্ছ বারান্দা একদম লেপে ঠেপে পরিষ্কার করা, উঠোনও লেপা হয়ে গেছে, তারপরে রাস্তাটাও লেপা হয়ে গেছে। মানে আমাদের এই এরিয়াটার মধ্যে প্রত্যেক বাড়ি আজকে গোবর দিয়ে <laughs> ভালো করে লেপা হয়েছে, কারণ বাড়ির সামনে যেহেতু কীর্তন, তো ওই কীর্তনে আমরা কিন্তু বেশ ভালোই মজা করি। আর মানে কীর্তনের ভিডিও তোমাদেরকে অবশ্যই দেবো, তোমরা কিন্তু দেখো, মানে তোমরা দেখো, তোমাদের ভালো লাগবে। আর আমরা খুবই এনজয় করি কীর্তনে। আমার যখন বিয়ে প্রথম প্রথম হয়েছে, তখন আমি যখন শুনি যে কীর্তনেরা নাচানাচি করে, আমি শুনে হাসতাম যে কীর্তনে আবার কারা নাচানাচি করে। এখন আমি নিজেই নাচানাচি করি কীর্তনে, মানে আমারও খুব মজা হয়। মানে কি বলতো, যেখানে যেরকম পরিবেশ সেখানে সেরকম মানিয়ে নিতে পারলে খুব মজা হবে, মানে খুব সুন্দরভাবে থাকা যাবে আর কি। আর এখানে সত্যি কীর্তনে খুবই মজা হয়। তো কীর্তনের মানে কীর্তন কবে আসবে কবে আসবে সারা বছর অপেক্ষা করা হয়, মানে এখানকার প্রত্যেকটা মানুষ অপেক্ষা করে। তো তারপর আমি আজকে দুপুরে রান্না করেছি হচ্ছে পুঁটি মাছ দিয়ে ডাঁটা দিয়ে বড়ি দিয়ে তরকারি, আর করছি আমাদের জন্য মাংস। যেহেতু আজকেই মাছ মাংস খেতে পারবো, কাল থেকে আর খেতে পারবো না, কারণ কীর্তনের আজকে ভোর থেকেই নাম নেবে। তো নাম নেওয়া হয়ে গেলে আমরা কিন্তু আমিষ কোনো জাতীয় কোনো জিনিস খেতে পারবো না। তাই আজকে বাবা মাংস নিয়ে এসেছে, মাছও নিয়ে এসেছে, আজকে খেয়ে নেওয়া হবে। ব্যাস, এই কদিন পুরোপুরি নিরামিষ। আর এই কদিন আরও একটা কথা বলি, এই কটা দিন বাড়িতে আমার রান্না ফান্না পুরো একদম বন্ধ, কারণ কীর্তনের ওখানেই খাওয়া দাওয়া হবে তিনবেলা, তাই বাড়িতে রান্না পুরো বন্ধ। এই দিক থেকে একদম বেঁচে গেছি।
তো সেই দুপুরে তোমাদের সঙ্গে কথা হয়েছে, তারপরে এখন আবার সন্ধ্যাবেলা কথা বলছি তোমাদের সঙ্গে। এখন বাজে হচ্ছে পুরো 6টা বাজে, আর আমি এখন শাড়ি টাড়ি পরে নিয়েছি। আর এখন থেকে যে শাড়ি পরা স্টার্ট হলো, পুরো একটা সপ্তাহ পুরো শাড়ি পরা, তাই না বলো? তো বাড়ির সামনে যেহেতু কীর্তন, তো একটা সপ্তাহ পুরো মানে যে কদিন আর কি কীর্তন হয় সে কদিন সবসময় শাড়িই পরে থাকি। তো এখন থেকে শুরু করলাম, ব্যাস তারপর থেকে কাল থেকে তো স্টার্ট। তো এখন যাচ্ছি আমাদের বারোয়ারির ওখানে, তো ওখানে গিয়ে খানিকক্ষণ বসে থাকবো আর তোমাদেরকে একটুখানি ভিডিও শেয়ার করব। তো চলো যাই, সেই জন্য আর কি শাড়িটা পরলাম। আর এই যে এখন দোকানে যাবে বলে রেডি হয়ে গেছে। যতই বাড়িতে অনুষ্ঠান হোক না কেন, মানে যতই পাড়াতে অনুষ্ঠান কেন হোক না কেন, ওকে দোকানে তো যেতেই হবে। দোকানে যাওয়াটা ওর মানে কি বলবো ডিউটি। তো চলো আমি বারোয়ারিতে যাই, আর তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তো এই যে বাড়ি থেকে বেরিয়ে রাস্তায় বেরিয়ে এখন আসলাম আমাদের বারোয়ারির সামনে। দেখতে পাচ্ছ তো কত লাইট, কত সুন্দর প্যান্ডেল ট্যান্ডেল করেছে। এদিকে কত দোকান বসেছে, বাদামের দোকান, তারপরে খেলনার দোকান, তারপরে আরও অনেক কিছুর দোকান বসেছে। আর এখন মাঠটা ফাঁকা রয়েছে, কারণ এখন বাজে সন্ধেবেলা, মানে এখন সন্ধ্যে 6টা 6:30 মতন বাজে, সেজন্য আর কি অতটাও লোক নেই। আর যারা কীর্তন শুনছে তারা তো ওখানে বসে বসে শুনছে। আর এমনি যারা কীর্তনে একটু ঘুরতে আসে, একটু ধরো এসে খানিকক্ষণ দাঁড়িয়ে কীর্তন শুনে কিছু খাওয়া দাওয়া করে চলে যায়, তো মানে তারা এখনও এসে পৌঁছায়নি আর কি, কারণ এখনও দেরি আছে সবার আসার। 8টা নাগাদ বাজবে, একটু পরেই লীলা কীর্তন শুরু হবে, তো তখন থেকে আর কি লোক হবে বেশি।
তো মেলা থেকে প্রথমে কিনলাম হচ্ছে নিমকি।
তো নিমকি খাওয়ার পরে খেলাম একটা বেগুনি। তো চলো বেগুনি খেতে খেতে আজকের ভিডিওটা শেষ করলাম। তো নতুন আর একটা ভিডিওতে তোমাদের সকলের সাথে আবার দেখা হবে, আর নেক্সট ব্লগগুলো কিন্তু অবশ্যই দেখো তোমরা। তো চলো আজকের জন্য টাটা।